Kolkata র মুক্তরাম বাবু স্ট্রিটে শীলদের ঠাকুরবাড়ি পুজোর বয়স ছাড়িয়েছে দেড়শো বছর। Kolkata র পুরনো দুর্গোৎসবগুলোর মধ্যে এটি অন্যতম। রাজা রামমোহন রায়ের পুতুল পূজা বর্জনের যুগে শীলবাড়ির প্রাণপুরুষ রামচাঁদ শীল ও তার সহধর্মিণী ক্ষেত্রমণি দেবী এই দুর্গাপুজো শুরু করেন। তারপর থেকেই বংশ পরম্পরায় শীলবাড়িতে চলে আসছে এই দুর্গাপুজো।
বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো, যে পুজোর জন্য বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে। সময়ের সঙ্গে এই দুর্গাপুজোর রীতি রেওয়াজ নিয়ম কানুনে অনেক বদল এসেছে। শুরু হয়েছে থিম পুজো, কিন্তু তাতে বনেদি বাড়ির যে পুজোগুলি রয়েছে তার আকর্ষণ কিন্তু একটুও কমেনি। তার এক অমোঘ আকর্ষণ রয়েছে মানুষের মধ্যে। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি Kolkata র মুক্তারামবাবু স্ট্রিটের চোরবাগানের শীল বাড়িতে। প্রায় দেড়শো বছর আগে আঠেরোশো ছাপ্পান্ন সালে রামচাঁদ শীলের হাত ধরে এই বাড়ির দুর্গাপুজোর সূচনা হয়, আর তারপর থেকেই এই পুজো চলে আসছে এখনো।
তো আমাদের বাড়ির যিনি পূর্বপুরুষ রামচাঁদ শীল, তার স্ত্রী ক্ষেত্রমণি দাসীর অনুপ্রেরণাতেই এই পুজো শুরু হয়। তো শুরুটা কিন্তু এই দালানে শুরু হয়েছে আঠারোশো ছাপ্পান্ন সালে। তো তখনকার দিনে তো সব গুরুদেব টুরুদেব ছিল, তাদের প্রতি একটা অগাধ ভক্তি ছিল। তো আমাদের তাদের গুরুদেব ছিলেন বাগবাজারে গোসাই লেনে, সেইখানে প্রথম চার বছর পুজো হয়। তারপর ছাপ্পান্ন সাল থেকে এইখানে ক্ষেত্রমণি দাসীর অনুপ্রেরণায় রামচাঁদ শীল পুজো শুরু করেছিলেন।
আঠেরোশো ছাপ্পান্ন সাল রাজা রামমোহন রায়ের যুগ, যে সময় রাজা রামমোহন রায়ের হাত ধরে বন্ধ হচ্ছে মূর্তি পুজো, নিরাকার ব্রহ্মের সাধনায় মগ্ন হচ্ছেন সকলে। ঠিক সেই সময় রামচাঁদ শীলের হাত ধরে এই শীল বাড়ির দুর্গাপুজোর সূচনা হয়।
বাড়ির পুজোর বিশেষত্ব বলতে হচ্ছে, দেখুন আমাদের বাড়ির পুজো হচ্ছে বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ মতে হয়, আপনাদের প্রতিপদাদি কল্পে হয়, প্রতিপদ থেকে শুরু হয়। এমনি যা সব বাড়ি আমাদের বৈষ্ণব মতে পুজো হয়, কোনো বলিদান, কোনো রকম রক্তারক্তির কোনো ব্যাপার নেই, মানে ইভেন ফল কাটাও হয় না। আর আমাদের যেহেতু বৈষ্ণব পথে পুজো হয়, আমাদের বাড়ির একটা বৈচিত্র্য হচ্ছে যে আগেকার দিনে তো পয়সা কড়ি ছিল, মাকে অনেক সোনার গয়না টয়না পরানো হতো। সেটা মানে পরিয়ে ফেরত নেওয়া হতো না, দু একটা গয়না মাকে পরানো হতো এবং সেইটা যারা পুরোহিত তাদেরকে ভাগ করে দেওয়া হতো।
রামচাঁদ শীল ছিলেন হুগলির বাসিন্দা। তার ছোটবেলা কেটেছিল খুবই দুঃখ কষ্টে এবং দারিদ্রতার মধ্য দিয়ে। পরবর্তী সময়ে তিনি Kolkata য় নিজের ব্যবসা করে সেখানে বাড়ি তৈরি করেন এবং এই ঠাকুর বাড়ি তৈরি করেন এবং সেখানে দুর্গাপুজো এবং দোলের পুজো শুরু করেন।
দেখুন, রামচাঁদ শীল গ্ল্যাডস্টোন উইলি কোম্পানির একজন কেরানি ছিল। তখন তিনি থাকতেন চন্দননগরে। তো ক্যাশে কাজ করতেন, খুব বিশ্বস্ত কর্মচারী ছিলেন। তো তিনি ওই গ্ল্যাডস্টোন উইলি কোম্পানির সাতটা কোম্পানির বেনিয়ান ছিলেন। বেনিয়ান মানে মুসুদ্দি। তখনকার দিনে এদের গ্যারেন্টিতে সব বাইরে থেকে কাজ আস, জিনিসপত্র আসতো। তারপর উনি বেনিয়ান হওয়ার পর আমাদের এখানে Kolkata য় উঠে এলেন। Kolkata য় এসে এই বাড়িটারি কিনলেন, বাড়িটারি কিনে পুজো শুরু করলেন এবং বিভিন্ন ধরনের ব্যবসা করতেন, যেমন চালের ব্যবসা ছিল, সিঁদুরের ব্যবসা ছিল। মেনলি আমাদের ব্যবসা ছিল ম্যানচেস্টার থেকে কাপড় আসতো। সেই কাপড়ের ব্যবসা, যার জন্যে আমাদের যেমন পুরোনো কয়েকটা কাপড় পেয়েছি, ওই যেমন কাপড়ের প্রথম ফোল্ডে লেখা থাকে না যে অমুক কোম্পানির কাপড়, সেই রকম রামচাঁদ শীল অ্যান্ড কোম্পানি, সেই সব আমরা পেয়েছি, সেগুলো আছেও আমাদের কাছে। তারপর যখন এই ইংরেজরা চলে গেল অল্প শেষ দিকে, কাপড় তো তখন এখানেও শুরু হলো। তখন ওই আপনার এই রোড রোলারের যে ব্যবসাটা ছিল, সেইটার রোড রোলার আমরাই আনাতাম। তখন এই নামটা, কোম্পানির নামটা চেঞ্জ, প্রথম নাম ছিল রামচাঁদ শীল অ্যান্ড কোম্পানি, তারপর তখন ওর নাতিদের নামে হলো মনোহর শীল অ্যান্ড মোহনচাঁদ শীল অ্যান্ড কোম্পানি। তারপর তো এই ব্যবসাটা আর মানে আমাদের পরিবারও বেড়ে গেল, ব্যবসাটাও আর সেইভাবে নেই।
এই পুজোর নিয়ম কানুনে রয়েছে বিশেষ কিছু দিক, যেমন Kolkata র একমাত্র এই শীল বাড়ির পুজোতেই হয় সদবা পুজো। অনেক জায়গায় দেখা যায় যে কুমারী পুজো হয়, কিন্তু কুমারী পুজোর পাশাপাশি এখানে সদবা পুজোর রীতিও রয়েছে, পাশাপাশি রয়েছে গাভী পুজোর রীতিও, কারণ এখানে বৈষ্ণব মতে পুজো করা হয় মাকে।
আমাদের এই বছর হচ্ছে একশো সত্তর বছরের পুজো, দুর্গা পুজো এবার। আর আমাদের বিশেষত্ব যেটা বলতে, আমাদের দশ দিন ধরে পুজো হয়, যেমন জেঠু বলেছিলেন আর কি। আমাদের এখানে আমরা ঠাকুর সাজাই, আমরা একদিন ঠিক করে ঠাকুরকে সাজানো হয়। আর এখানে যেটা হচ্ছে, আমাদের কোনো বলি হয় না, গাভী পুজো হয়, বৈষ্ণব মতে পুজো হয়। আমাদের অষ্টমীর দিনকে সন্ধি পুজো হয় ও গাভী পুজো হয়, নবমীর দিনকে সধবা ও কুমারী পুজো হয়, আর দশমীর দিনকে আমাদের বিসর্জন হয়ে যায়। আর সেখানে আগে কুলির পিঠে যাওয়া হতো, নিয়ে যাওয়া হতো, এখন ট্রলিতেই নিয়ে যাওয়া হয়। আর নবমীর দিন রাত্রিবেলা বাড়ির সদস্যরা সবাই মিলে, বড়রা ছোটরা সবাই মিলে একটা অনুষ্ঠান মতো করে, এখানে কালচারাল প্রোগ্রাম মতো হয়। এটাই আমাদের ইয়ের মধ্যে থাকে। আর বৈশিষ্ট্য যেগুলো হচ্ছে, আমাদের এখানে ফল ভোগ হয়, যেরকম যা ভোগ যেমন হবার তেমন হয়। আর যেটা হচ্ছে সন্ধি পুজো আমাদের অষ্টমীর দিনকে হচ্ছে হয়। আর গাভী পুজো যেমন হয়, ষষ্ঠীর দিনকে মাকে অস্ত্র পরানো হয়, গয়না পরানো হয়।
আর একদিন আমরা ঠাকুর সাজাই। আমাদের মোটামুটি বাড়ির পুজো মিটে গেলে তারপর আমরা ইউজুয়ালি এত কাজের চাপ থাকে, সব কিছু থাকে, সবাই তো মানে হয়ে যায় না, হয় উঠতে পারে না, তো টাইম বের করে তারপর করে তারপর ফ্রি থাকলে আমরা বাইরে ঠাকুর তখন দেখতে যেতে পারি।